ব্যাটিং করছে শুক্র আলী, সজোরে মেরেছে, ইউজ it, দারুণ। পরবর্তী বল শুক্র আলী আবারও মেরেছে, ইউজ it, use. ওই দেখুন বল কই গেছে, বিগ। শুক্র আলী পরপর দুই বলে দুটো ছয় মেরেছে। তিন নম্বর বল, তিন নম্বর বলেও ছয়, বসা শুক্কর। Wow wow wow. তিন বল তিনটি ছয় ইতিমধ্যে এই ওভারে তিন বল তিনটি ছয় মেরেছে শুক্র আলী। চার নম্বর বল, চার নম্বর বল, চার নম্বর বল, আবারও চার বলে চারটা, চার বলে ঠিকানায় পরিপূর্ণ শুক্র আলী, চার বলে চার ছয়। দর্শক শুক্র আলী, পাঁচ নাম্বার বল, পাঁচ নাম্বার বল, পাঁচ নাম্বার বল, পাঁচ নাম্বার বল, আবারও মেরেছে ছয়, পাঁচ নাম্বার বল ছয় কিন্তু মেরেছে রাসেল আহমেদ শুক্কর। ছয় নাম্বার বল, ছয় নাম্বার বল, ছয় নাম্বার বল, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। আবারও মেরেছে রাসেল আহমেদ শুক্কর, রাসেল আহমেদ শুক্কর, রাসেল আহমেদ শুক্কর দেখিয়ে দিল কেন সে শুক্কর আলী, কেন সে শুক্কর আলী। হাজার হাজার।